Assalamu alaikum everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি প্লাস্টিকের জারকে আপনারা কিভাবে এত সুন্দর একটি ফ্লাওয়ার বাসে রূপান্তর করতে পারবেন এবং আপনাদের ঘরকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। প্রথমে আমরা এখানে নিয়ে নেব একটি প্লাস্টিকের জার এবং এটার নিচে আমি একটু ফুটো করে নেব যেন পানি কোনোভাবেই জমতে না পারে। এবং এটাকে প্রথম কোটিং করার জন্য আমি এখানে ফেভিকলের হোয়াইট কালার নিয়ে নিচ্ছি, যেন আমরা নেক্সট যে কালারটি ইউজ করি সেটা খুব ভালোভাবে হাইলাইট হয়। আমি একদম একইভাবে পুরো জারটিকে আমি হোয়াইট কালার দিয়ে পেন্ট করে নিব। আপনারা চেষ্টা করবেন একই ডিরেকশনে পেন্ট করার জন্য, এতে পেন্টটি ভালো করে বসবে এবং কাজ করতেও খুব সুবিধা হবে। জারটি শুকানোর পর আমি এখানে ফেভিকলের ব্লু কালার এবং হোয়াইট কালার মিশিয়ে খুব সুন্দর একটি লাইট কালার তৈরি করে নেব এবং আবারও পেন্ট জারটিতে পেন্ট করে নেব। আপনারা চাইলে আরও ডিপ বা আরও লাইট কালারও করতে পারেন বা অন্য যে কোনো কালারও আপনারা আপনারা পছন্দের মতো করতে পারেন। আমি এখানে ভালো করে এটা শুকাতে রেখে দিব। আমি এখন এখানে অ্যাক্রিলিকের হলুদ কালারটি দিয়ে কোন কোন জায়গায় আমি জারের ফুল বসাবো সেই জায়গাগুলো মার্ক করে নিচ্ছি। আমি এখানে কোনোটা নিচে কোনোটা উপরে দিচ্ছি, আপনারা চাইলে একইভাবে একই জায়গায় দিতে পারেন। হলুদ কালারটা একটু শুকানোর পর আমি সাদা কালার দিয়ে ফুলের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে শেপটি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সূর্যমুখীর আকারেও শেপ দিতে পারেন। আমি এখানে অনেকটা ডেইসি ফুলের আকারে শেপ দিয়ে নিচ্ছি। ব্রাশের মধ্যে আমি এখানে এখন ইউজ করছি রাউন্ড ব্রাশ, আর আমরা যখন আমাদের বেসটি দিচ্ছিলাম তখন আমি ইউজ করেছিলাম ফ্ল্যাট ব্রাশ। আপনারা এগুলো খুব ইজিলি নিউ মার্কেটে বা যে কোনো স্টেশনারিজের দোকানে পেয়ে যাবেন। ব্রাশগুলো আপনাদের থেকে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে নিয়ে নেবে। এবং কালারের জন্য আমি এখানে ফেভিকলের অ্যাক্রিলিক কালার ইউজ করছি। এগুলোর পার পিসের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। আমাদের ফুলগুলো শুকানোর পর আমি এখানে সবুজ কালার দিয়ে খুব ছোট ছোট করে পাতা এঁকে নিচ্ছি এখানে ফুলগুলোর সাথেই। এটা কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ তখনই হবে আমাদের জারটি যখন আমরা বার্নিশ ইউজ করব। আপনারা অ্যাক্রিলিক বা মন্টের বার্নিশ ইউজ করতে পারেন, আদারওয়াইজ কিন্তু জারটি আমাদের ওয়াটারপ্রুফ হবে না। পাতাগুলো দেওয়ার পর আউটলুকটা এরকম আসছে। আপনারা চাইলে এভাবেই রাখতে পারেন, কিন্তু আমি আরেকটু ডেফিনেশন দেওয়ার জন্য এখানে বেশ অনেকটা সাদা কালারের সাথে খুব সামান্য পরিমাণে লাল কালার মিশিয়ে বেবি পিঙ্ক একটি কালার তৈরি করে এখানে খুব ছোট ছোট ফুলের আকৃতি দিয়ে নিচ্ছি। প্রায় সবটাতেই দেওয়ার পর আমি এখানে মাঝে লাল কালারটা দিয়ে নিচ্ছি।
এতে করে আমাদের যে জারটি আছে ওটা বেশ ভরা ভরা লাগবে এবং সুন্দরও লাগবে। সবার শেষে আমি আমার তুলির একদম শেষের মাথা দিয়ে এখানে কয়েকটা হলুদ কালারের ডট ডট দিয়ে নিচ্ছি। এটা আপনারা স্কিপও করতে পারেন, চাইলে দিতেও পারেন। তারপরে আমাদের জারের পুরো প্রসেসিং কমপ্লিট। এটা বেশ আমি দুদিনের মতো শুকানোর জন্য রেখে দিয়েছিলাম রোদের মধ্যে। তারপর আমি এটাতে গাছ লাগিয়ে নিয়েছি। বাট এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমার যে প্লাস্টিকের জারের মধ্যে মানি প্ল্যান্টটা ছিল আমি সেটা রেখেছি। আপনারা চাইলে অন্য যে কোনো প্ল্যান্ট রাখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে।